বন্ধুরা, বাড়ির প্রধান দরজা আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে। এর জন্য আপনাকে কিছু ছোট সহজ প্রতিকার করতে হবে। লক্ষ লক্ষ মানুষ এই প্রতিকার করে ধনী হয়েছে। এই প্রতিকারগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাড়ির প্রধান দরজায় জল ছিটানো। এর সাথে আমরা আরও কিছু সহজ প্রতিকার বলবো, যা আপনি শুধুমাত্র 21 দিন চেষ্টা করেই নিশ্চিত প্রভাব দেখতে পারবেন। অবশ্যই আপনার আর্থিক অবস্থার একটি বিশাল পরিবর্তন হবে, যা আশ্চর্যের থেকে কম না। এই প্রধান দরজা বাড়ির অন্যান্য দরজার চেয়ে বড় রাখতে হবে, এতে নেতিবাচক শক্তি কমে। তেমনি দরজা যেন ঘড়ির কাঁটার দিকে খোলে, এটি বাড়ির সমৃদ্ধির জন্য শুভ। এছাড়াও মনে রাখবেন, মূল দরজাটি যদি বেশি উচ্চতা থাকে এবং বাইরে থেকে সেখানে যেতে সিঁড়ি তৈরি করতে হয়, তবে সিঁড়ির সংখ্যা বিজোড় রাখতে হবে। বন্ধুরা, এখন ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখন আমরা জানাতে যাচ্ছি এমনই গোপন প্রতিকার যা ভক্তি ও পূর্ণ বিশ্বাসের সাথে করলে ফল অবশ্যই পাবেন। বাস্তু অনুসারে বাড়ির মহিলাদের প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে ঘর ঝাড়ু দেওয়া উচিত এবং এর পাশাপাশি মূল দরজায়ও ঝাড়ু দেওয়া উচিত। এরপর দরজার দুপাশে একটু একটু করে বিশুদ্ধ জল ছিটিয়ে দিতে হবে। সেই সঙ্গে ঘরের সব দরজা জানলা খুলে দিতে হবে, যার ফলে ঘরে পজিটিভ শক্তি প্রবেশ করে এবং সব ধরনের নেতিবাচকতা দূরে থাকে। যে রুমে সর্বদা অন্ধকার থাকে, অর্থাৎ বাইরের আলো প্রবেশ করে না, সেখানে নানা ধরনের বাস্তুদোষ দেখা দেয়। যদি তামার পাত্রে পরিষ্কার জল ছিটিয়ে দেওয়া হয়, তবে এটি অপ্রত্যাশিত ফলাফল দেয়। এর ফলে দেবী লক্ষ্মীর কৃপা বজায় থাকে এবং বাড়ির লোকেরাও সুস্থ থাকে, কারণ তামাকে পবিত্র বলে মনে করা হয় এবং বৈজ্ঞানিকভাবেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তামার পাত্রে সারা রাত জল রেখে সেই জল সকালে পান করার পরামর্শ দেন চিকিৎসক ও বৈদ্যরা। এমন অবস্থায় তামার পাত্র দিয়ে মূল দরজায় জল ছিটিয়ে দিলে বাড়ির বাইরে থাকা জীবাণুও নষ্ট হয়ে যায়। এর ফলে ঘরের চারপাশের পরিবেশ পরিষ্কার হয়ে যায়। বাস্তুর এই প্রতিকারে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং ঘরে সুখ আসে। ছিটানো জলে সামান্য হলুদ মিশিয়ে দিলে এর উপকারিতা দ্বিগুণ বেড়ে যায়। আপনি যদি চান যে আপনার বাড়িতে কখনোই অর্থ সংকট না আসে, তবে আপনার প্রধান দরজায় দরজার ফ্রেম অর্থাৎ চৌকাঠ তৈরি করা উচিত। এরপর প্রতিদিন সকালে জলে হলুদ মিশিয়ে চৌকাঠ ধোয়া অর্থনৈতিক উন্নতির দিকে নিয়ে যায়। আপনার বাড়িতে চৌকাঠ না থাকলেও মূল দরজার সামনে হলুদ মিশ্রিত জল ছিটিয়ে দিতে হবে। jyotish sastra অনুসারে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পূজা গৃহে ধূপ প্রদীপ জ্বালানোর পর হলুদ জলে একটা 1 টাকার কয়েন রেখে সেই জল বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দিন। তারপর সেই কয়েনটা মন্দিরে রেখে দিন। তাহলে জীবনে টাকার অভাব হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজা হলো গ্রহের কেন্দ্রস্থল। তাই বিশ্বাস করা হয় যে প্রধান দরজায় হলুদ জল ছিটিয়ে দিলে বাড়ির বাস্তুদোষ ও গৃহদোষ দূর হয়। বাড়ির প্রধান দরজার বাইরে জল ছেটানোর সময় সপ্তাহে অন্তত একবার লবণ মিশ্রিত জল ছেটাতে হবে। আসলে লবণ নেতিবাচকতা দূর করে। এর একটা ধর্মীয় দিক যেমন আছে, তেমনি বৈজ্ঞানিক দিকও আছে। সপ্তাহে একবার লবণ জল ছেটালে বাড়ির সামনে বা আশেপাশে বেড়ে ওঠা পরজীবী মারা যায়। পুরনো সময়ে বাড়ির উঠোন সম্পূর্ণরূপে ধোয়ার একটি প্রথা ছিল। আজকাল মানুষ ফ্ল্যাটে থাকে, বিশেষ করে শহরে যেখানে উঠোন নেই। কিন্তু লবণ জল দিয়ে বাড়ির প্রধান দরজার সামনে ধোয়া বা মোছার ফলে রোগ, দোষ, শোক ও নেতিবাচক ইত্যাদি ঘরে প্রবেশ করে না। এখন আমরা আপনাকে বাড়ির প্রধান দরজার সম্পর্কিত এমন একটি প্রতিকার বলতে যাচ্ছি, যদি আপনি এটি নিয়ম মেনে করেন, বিশ্বাস করুন আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। এটি জল সম্পর্কিত একটি খুব কার্যকর এবং অলৌকিক প্রতিকার। বাস্তুশাস্ত্র অনুসারে কলস সম্পদ এবং ঐশ্বর্যের সাথে সম্পর্কিত, যা জীবনে সব ধরনের সাফল্য নিয়ে আসে, যিনি জীবনের সকল প্রকার ভোগ ও বিলাসের প্রদানকারী। এটি শুক্র এবং চাঁদের প্রতীক। কলস প্রধানত দুটি স্থানে স্থাপন করা যায়। প্রথমটি প্রধান দরজা, দ্বিতীয়টি পূজা স্থানে। এই প্রতিকার করার জন্য প্রবেশদ্বারের কাছে জলে ভরা একটি কলস রাখতে হবে। প্রধান দরজার স্থাপন করা কলসের মুখ প্রশান্ত এবং খোলা এবং যথেষ্ট বড় থাকতে হবে। তাতে পর্যাপ্ত পরিমাণ জল রাখতে হবে। সম্ভব হলে সাদা ফুলের কিছু পাপড়ি এতে রাখতে হবে। মূল দরজায় জল ভর্তি কলস রাখলে ঘরে অর্থনৈতিক সমৃদ্ধি আসে এবং কোনো নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে না। এটি বাড়িতে ইতিবাচকতা এবং সুখ নিয়ে আসে। এছাড়াও মূল দরজার আরেকটি অলৌকিক প্রতিকার হলো ঘোড়ার নাল, যা সরাসরি শনির সাথে সম্পর্কিত। এটি সাধারণত শনি সংক্রান্ত বাড়ির সমস্যায় ব্যবহৃত হয়। এই প্রতিকার করতে একটি ঘোড়ার নাল কিনে শুক্রবার বাড়িতে নিয়ে আসুন এবং সারা রাত সরিষার তেলে ডুবিয়ে রাখুন। পরের দিন শনিবার ভোরে ঘুম থেকে উঠে পুজোর পর তেল থেকে নাল বের করে বাড়ির প্রধান দরজায় লাগান। এতে করে বাড়ির সকল মানুষের শনি ভালো থাকবে এবং বাড়ির অর্থনৈতিক সংকট ও ঝামেলা দূর হবে। এই ব্যবস্থাগুলির পাশাপাশি লক্ষ্মীজির চরণ তৈরি করা যেতে পারে বা তৈরি করা চরণও বাড়ির প্রবেশদ্বারে স্থাপন করা যেতে পারে। তবে মাতা লক্ষ্মীর চরণ এমনভাবে রাখুন যেন বাড়ির ভিতরের দিকে আসে। বাস্তুবিজ্ঞান অনুসারে এটি বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে এবং সমস্ত দেবদেবীর শুভ দৃষ্টি সর্বদা আমাদের বাড়িতে থাকবে। jyotish sastra অনুসারে এটি অশুভ গ্রহের অশুভ প্রভাবও কমায়। এছাড়াও আমাদের বাড়ির দিকে কোনো কুদৃষ্টি আসতে পারে না। এছাড়াও আম বা অশোক পাতার মালা তৈরি করুন এবং ঘরের প্রবেশ পথে বেঁধে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে এটি নেতিবাচকতা দূর করে, সমৃদ্ধি নিয়ে আসে। এই পাতা শুকিয়ে গেলে মালা বদলাতে হবে। বাড়ির প্রবেশদ্বারে স্বস্তিক তৈরি করাও শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে স্বস্তিক তৈরি করলে সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়ি, দোকান বা অফিসের প্রবেশপথেও স্বস্তিক চিহ্ন তৈরি করতে পারেন। এতে রোগ, শোক ও কমে যায় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বন্ধুরা, এইভাবে বাড়ির মূল দরজার সাথে সম্পর্কিত কিছু সহজ কিন্তু খুব কার্যকরী প্রতিকার করলে আপনার জীবনে সুখ আসে এবং টাকা পয়সার সংক্রান্ত সমস্যা শীঘ্রই কমে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।